Hello guys, good morning, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, আজকে সকালবেলা থেকেই কুয়াশা ছিল, রুদ্রের দেখা পাওয়া যায়নি। এইমাত্র রুদ্রের দেখা পাওয়া গেছে আর আমিও পাপাকে নিয়ে রুদ্রে বেরিয়ে পড়লাম। তো পাপা তো কিছুতেই কুলে থাকবে না, ও নেমে যাওয়ার জন্য কান্না করছিল, তো ওকে এখানে নামিয়ে দিলাম। আর দেখো ও এখানে পা দিয়ে বল মারছে, মানে ওর ভাইদেরকে দেখেছে যে পা দিয়ে বল মারতে, তো ওরও সেটাই করতে হবে, পা দিয়েই মারতে হবে। তো মানে কি আর বলবো, এখনকার বাচ্চা যা দেখে তাই শিখে নেয়। আমার তো ভয় লাগছে পড়ে যায় কি না।
কি খাচ্ছ তুমি? তোমার মুখে কি? মুখে কি দিয়েছো? কি দিয়েছো? দেখি মাকে দেখাও। এটা কি? এটা কি? তুমি এগুলো মুখে দাও কেন? কেন মুখে দাও এগুলো? কি এগুলো? কি দিয়েছো এটা মুখে? এটা সুতু। এগুলো মুখে দেয়? দে এগুলো মুখে। তুমি যে এত দুষ্টু করছো আমার সাথে, আমি কিন্তু সব কিছু রেকর্ড করে রাখছি, বড় হলে কিন্তু দেখতে পাবে। কোথায় রাখছি? ওই দেখো ওখানে, দেখতে পাচ্ছ? তুমি যে আমার সাথে এত দুষ্টুমি করো, আমি সব রেকর্ড করে রাখছি। কি হচ্ছে এটা? পাগলু ডান্স ডান্স, এটা কি হচ্ছে? আসো, এপাশে আসো, এপাশে আসো। আমার কাঁধে কে উঠবে? কাঁধে উঠবে কে? তাহলে বলো, কাঁধে উঠে বলো ওয়ান, ওয়ান বলো, তাহলে কাঁধে নেবো। বলো ওয়ান বলো, তাহলে কাঁধে নেবো। পাপান, পাপান, এটা এনেছো কেন তুমি? এটা কেন এনেছো? হ্যাঁ দাও। দাও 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 দাও, পাপি দাও, পাপি। কপালে কে দেবে? এখানে, এখানে, এখানে। Tata tata.